কুকুরের বাচ্চাটা দেখুন তুহিনের সাথে কি সুন্দরভাবে খেলছে। তুহিন যা করছে ও তাই করছে। তুহিন। নমস্কার বন্ধুরা, দীপিকাস ব্লগে আপনাদের সকলকে জানাই স্বাগত। আবারও একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে এলাম আপনাদের সামনে। আজকে সারাদিন আমি কি কি করি সবটাই আপনাদের সাথে শেয়ার করব। এখন ওই 11:30টার মতো বাজে, আজকে বুধবার, আমার কাজ ছিল না, তবে সকালের দিকটা একটু কাজ করলাম, কিছুটা বাকি ছিল। তারপর দেখুন তুহিন আর আমার জায়ের বোনের ছেলে এসেছিল, তো ওই তুহিনের সাথে একটু আড্ডায় আর কি মারছে, আর এত হাসছে ও যে র্যাকেট খেলতে গিয়ে আর খেলতেই পারলো না, তারপর বাড়ি চলে এসছে।
তুহিন দাদার মুখটা দেখে মনে হয় আর মন হয়ে যাচ্ছে আমি খেলবো না কি করে। আর ওই জন্য এদিক ওদিক মারছে।
তারপর আমি তুহিন আজকে একটু ঘুম থেকে উঠতে দেরি করেছিল, চলে এলাম বিছানা গোছাতে। তো প্রায় 12টা বাজে, আমার দেরিও হয়ে গেছে। ওদিকে মানে গত মঙ্গলবারের কাজটা আমার আজকে সকালবেলা কমপ্লিট করতে হচ্ছিলো, ওই কারণে দেরি হয়ে গেছে। এবার সকালবেলা উঠে পড়লে বিছানা গুছাতে আর দেরি হয় না, সকালবেলা একদম সব কাজ হয়ে যায়, বিছানাটাও গোছানো হয়ে যায়। তো আজকে আর হয়নি, তাই এখন বিছানাটা গুছিয়ে নিচ্ছি। বিছানা গুছিয়ে এখনও প্রচুর কাজ বাকি রয়েছে। মশারিটাও ভাঁজ করে নিলাম। মশারিটাও আজকে কোনো কিছু, মশারিটাও সকালবেলা যে খুলবো সেটাও সময় পাইনি আমি, ওই আমার কাজের জন্য একটু বাকি ছিল, সেই মালটা আজকে দিতে হবে, ওই জন্য তাড়াহুড়ো করে কাজে বসে গেছিলাম। তো এখন তাড়াহুড়ো করে আবার বিছানা গুছিয়ে নিচ্ছি। আজকে কোনো কাজই হয়নি সকালের, এখন বিছানা গুছিয়ে তারপর চাদরটাও তুললাম, এক সপ্তাহ হয়ে গেছিলো, চাদরটা তুলে ভাবলাম কেচে দেবো। তো নতুন আবার একটা চাদর বার করে পেতে দিলাম। পাতার পরে আমার এখনও প্রচুর কাজ আছে, ঘর মোছা বাকি রয়েছে, এখনও কিছুটা বাসন আছে মাজবো। তারপর তার উপরে বিছানাটা গুছিয়ে নিয়েছি, বিছানা গোছানো আমার হয়ে গেছে। এবার চলে যাব। বিছানাটা যতক্ষণ না গোছানো হয় যেন মনে হয় কোনো কাজই হয়নি। চলুন এবার যাব ঘর ঝাড় দিয়ে নেবো। ঘরটা একবার ঝাড় দেওয়া হয়ে গেছে সকালবেলা, তবুও এখন ধুলো হয়েছে, যেহেতু কাজ টাজ করেছি ওই জন্য এখন একবার ঝাড় দিয়ে নেব। নিয়ে ঘর ঝাড় দিলে ঘরটা মুছতে সুবিধা হয়। এই চেয়ারটায় বসে আমি কাজ করি, তো চেয়ারটাও একটু ঝেড়ে পরিষ্কার করে নিলাম। নিয়ে বাকি এদিকের ওই ঘরটা এখনও ঝাড় দেওয়া হয়নি, এদিকটা ঝাড় টাড় দিয়ে নিয়ে তারপর ওই দিকটা আবার ঝাড় দিতে যাব। তার মধ্যে তুহিনকে বললাম যে মালগুলো সব ভাঁজ করে দিয়েছিলাম, ওকে বললাম দিয়ে আসতে, ও দিয়ে আসেনি। দেখলাম যে ওই যার কাজ করি আমি সেই আমার মালটা আজকে নিয়ে চলে এসেছে, বললো তোমার আর যেতে হবে না। যে ভালোই হয়েছে। তারপর ঝাড় দিয়ে চলে এলাম। এদিকে ফ্রিজ থেকে মাছ আর মাংসটা বার করে দিয়েছিলাম, আজকে একটু মাছ আর একটু মাংস করেছিলাম। তো মাছ আর মাংসটা বার করে দিয়ে আমি চলে গেছিলাম স্নান করতে।
চলে এসেছিলাম স্নান করে অনেকক্ষণ আগেই, তাই এসে আজকে আর ভিডিও শুরু করিনি, আগেই রান্না বসিয়ে দিয়েছি। তো দেরি হয়ে গেছিলো এমনিতেই কাজ টাজ করতে করতে। তো তখন মাছ আর মাংসটা ফ্রিজ থেকে বার করে দিয়েছিলাম। তো আমি চান করতে করতে ওগুলো পুরো বরফটা ছেড়ে গেছে। তো এবার রান্না বসিয়ে দিয়েছি। দেখুন মাছের ঝোল বসিয়েছি, এই মাছের ঝোলটা ফুটছে, তো হয়েই এসছে, আর কিছুক্ষণ ফুটলেই নামিয়ে দেবো।
আর এদিকে খাসির মাংস আছে, বেশি নেই, 6-7 পিস আছে। তো ওটা আগে ছিল না তুহিনের জন্মদিনে, তো কিছুটা ছিল, তো ভাবলাম সেটাই আজকে করে দিই।
বাবা নিয়ে এসেছিল
বেশ কদিন হয়ে গেল, এক সপ্তাহ হয়ে গেল দেখতে দেখতে, আজকে বুধবার। তো চলুন রান্না টান্না করে নিই, তারপর আবার আপনাদের সাথে দেখা হচ্ছে। রান্না হয়ে গেছে, এখন চলে এসেছি আমরা খাওয়া দাওয়া করবো আর কি। সব খাবার বেড়ে নিয়েছি। তো চলুন দেখুন মাংসটা হয়ে গেছে। আজকে অনেক দেরি হয়ে গেছে, 3:10 বাজে এখন। রান্না করতে করতে এত দেরি হয়ে গেছে। এই যে মাংসের ঝোল করেছিলাম, আর এখানে এই মাছের ঝোল। চলুন তাহলে আমরা খাওয়া দাওয়া করে নিই, পরে আবার আসছি ফিরে। টাটা। সেই দুপুরের পরে এখন 8টা বাজে, তো আমরা চা খাবো। আজকে প্রত্যেকদিন লিকার চা খাই, আজকে দুধ চা খাবো। তো ভাবলাম আপনাদের একটু দেখাই। তো আজকে তো আমি কাজ করিনি, সকালবেলা কাজ করেছিলাম, কিন্তু বিকেলবেলা আর কাজ করিনি। আজকে বুধবার, আজকে সব মাল শেষ করে দিয়ে দিয়েছি, এসে নিয়ে গেছিল, আজকে আর যেতে হয়নি। তো চলুন চাটা দেখাই, দাঁড়ান আপনাদের। আমিই করলাম, তুহিনকে বললাম চা করতে, কিন্তু ও করলো না, তো আমি করলাম। দুধটা এনে দিয়েছিল।
এই যে দুধ চা, দেখুন চায়ের উপর সর পড়ে গেছে আজকে আবার। এদিকে চানাচুর মুড়ি আছে, চানাচুরটা আজকে একটু বেশি করে দিয়েছি, একটু ঝাল ঝাল খাবো তাই জন্য, কারণ চানাচুরটা খুবই ঝাল আছে। বিস্কিটি
খরগোশের বাচ্চা ছিল, ও বলেছিল নিয়ে আসবে, তো তখন আমি বলেছিলাম যে না আনিস না, ও ঝামেলা, বাড়িতে আবার কে দেখবে, দেখাশোনার বেলা তো কেউ দেখাশোনা করবে না। কিন্তু তখন তার রাগ হয়েছিল। এখন আমি বলছি তাহলে তুহিন খরগোশের বাচ্চা দুটো নিয়ে আয়, তাহলে পুষবো। তা এখন তার আবার রাগ হচ্ছে যে আমি তখন বলে চলে গেল, যে তখন আমি বলেছিলাম তখন তুমি আনোনি, নিতে বারণ করলে, এখন কেন নেবে? এখন আর হবে না, আর কি করা যাবে, থাক পরে যদি পাই নিয়ে আসবো। গরম এখনো মুখে দেওয়া যাচ্ছে না।
মাথায় দাও, মুখে যখন দেওয়া যাচ্ছে না।
চা তো আর মাথায় দেওয়ার জিনিস না, বলুন যে মাথায় দেবো। ভালো হয়েছে চাটা, চলুন চাটা তাহলে খেয়ে নিই। টাটা।
তারপর রাত্রিবেলা তুহিন হচ্ছে একটু বাইরে এসেছিলো, আমার রুটি করা হয়ে গেছিলো, তো ভাবলাম যে তুহিন বাইরে রয়েছে, আমি একটু বাইরে যাই। ফোনটা প্রথমে আমি নিয়ে আসিনি, তারপর পরে গিয়ে আবার নিয়ে এলাম। দেখি যে এই বাচ্চা কুকুরটার সাথে তুহিনও দুষ্টুমি করছে। তো ও তুহিন যা করছে দেখুন ও তাই করছে, লাফালাফি করছে, নাচ ফাচ করছিল। তো আমি দৌড়ে গিয়ে ফোনটা নিয়ে এসে ভাবলাম একটু ভিডিও করি, আপনাদেরকেও দেখাই।
কি করছিস তুই? ওটা লাফালাফি করছিস কুচু?
বেশ রাত্রির হয়েছিল, রাস্তায় দেখুন একটাও লোক নেই, সারা রাস্তা ফাঁকা। তুহিন, আমি আর আমাদের সাথে ওই পুচকুটা, পুচকু কুকুর বাচ্চাটা।
আয় আয়
ও খুব ভালো, খুব কথা শোনে জানেন তো।
বাচ্চা।
তারপর ওকে লুচি দিয়েছিল তুহিন, তো লুচিটা খেয়েছিল, ওই পাশটা গিয়ে লুচিটা দিয়েছিল। ছোট তো লুচিটা খেতে পারেনি, তারপর বাড়িতে নিয়ে গিয়ে আবার দুটো বিস্কুট দেওয়া।